আচ্ছা, এবার তোমার বিয়ে সংক্রান্ত আমরা কোনো তথ্য কোথাও পাই না, তুমি আবার এখানে বলো।
হ্যাঁ হ্যাঁ।
তোমার কি প্রেম করে বিয়ে?
না, আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ।
আচ্ছা।
অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল, অনেক ছোটবেলায় বিয়ে হয়েছিল আমাদের।
হ্যাঁ,
কারণ আমাদের বাড়ির ওরকমই প্রথা আছে, ষোলো বছর সতেরো বছর মানে আঠারো বছরের আগে বিয়ে হয় না, কিন্তু ওরকম ছিল আর কি।
ওটা প্রথাটা ছিল। হ্যাঁ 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 হ্যাঁ।
ওরে বাবা দেখতে ভালো, এত এই ভালো, এই ছেলে সেই ছেলে সম্বন্ধ আসে না, দিয়ে দাও দিয়ে দাও, মেয়েদেরকে আগে বিয়ে দিয়ে দাও, কি হবে না হবে আমরা বেঁচে থাকতে থাকতে, ওরকম একটা মানসিকতা ছিল।
আর প্রচুর সম্বন্ধ আসছে আসছে। হ্যাঁ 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 হ্যাঁ
তো তখন আমাদের অ্যারেঞ্জ ম্যারেজই হয়েছিল।
হ্যাঁ।
তারপরে অ্যারেঞ্জ, আমার বর ছিল একটা নিউজ পেপারের মার্কেটিং এ ছিল, এখন তো রিটায়ার হয়ে গেছে।
তোমার বর কি রিটায়ার করে গেছেন? হুম।
আর তারপরে আমার পাঁচ বছর পর আমরা থাকি নরেন্দ্রপুর, ওখানে।
এখন কোথায় থাকো তোমরা? ও, বড় থাকে, ছেলেও থাকে ওখানে?
ওখানে হ্যাঁ হ্যাঁ, ছেলে থাকে না, ছেলে দিল্লিতে থাকে, ও কাজ করে অফিসে, ওর একটা কোম্পানিতে জয়েন করেছে।
ছেলে কোথায় থাকে? ও, আচ্ছা আচ্ছা আচ্ছা।